সুচিত্রা সেন, যিনি বিখ্যাত মহানায়িকা উপাধিতে ভূষিত, বাংলা ও হিন্দি সিনেমার এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন। ছয়ই এপ্রিল উনিশশো একত্রিশ সালে পাবনা জেলায় বর্তমানে বাংলাদেশের জন্মগ্রহণ করেন তিনি এবং তার পূর্ব নাম ছিল রমা দাশগুপ্ত। উনিশশো বাহান্ন সালে শেষ কোথায় ছবির মাধ্যমে অপ্রকাশিত অভিষেক, তবে উনিশশো তেপ্পান্ন সালে সাত নম্বর কয়েদি দিয়ে অফিসিয়াল ডেবিউ করেন তিনি। তার সত্যিকারের উত্থান ঘটে উনিশশো চুয়ান্ন সালে উত্তম কুমারের সঙ্গে সাড়ে চুয়াত্তর দিয়ে। এরপর তারা একসঙ্গে আরও প্রায় তিরিশটি চিত্রনাট্য সিনেমায় অভিনয় করেন। হিন্দি চলচ্চিত্রেও নজর কাড়েন দেবদাস সিনেমায় পারো চরিত্র অভিনয় করে এবং বিশেষ প্রশংসা লাভ করেন। উনিশশো তেষট্টি সালে সাত পাকে বাঁধা ছবিতে সেরা অভিনেত্রীর জন্য মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে রূপা পুরস্কার জেতেন প্রথম ভারতীয় নারী হিসেবে। উনিশশো বাহাত্তর সালে ভারতের পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। দু হাজার বারো সালে পশ্চিমবঙ্গ সরকার থেকে বঙ্গবিভূষণ সম্মান অর্জন করেন। দু হাজার পাঁচ সালে তিনি দাদাসাহেব ফালকে পুরস্কার প্রত্যাখ্যান করেন, কারণ তিনি বিনোদন মহলে নিজেকে অদৃশ্য রাখতে চেয়েছিলেন। উনিশশো উনআশি সাল থেকে সুচিত্রা সেন স্বেচ্ছায় গণমাধ্যম ও জনসংযোগ থেকে নিজেকে বিচ্ছিন্ন রাখেন। তার ব্যক্তিজীবন সম্পর্কে যা বলা হয় তা অনেকটাই রহস্যময়। তাকে ভারতের গ্রেটা গার্বো হিসেবেও তুলনা করা হয়েছিল। উনিশশো সত্তর সালে স্বামীর মৃত্যু এবং উনিশশো আটাত্তর সালের অবসান তার স্বেচ্ছা অদৃশ্যতা আরও জোরালো করে। তিনি ছিলেন অত্যন্ত সংযত ও বুদ্ধিমান নারী। এমনকি বিখ্যাত নায়করাজ রাজ কাপুর তাকে অভিনয় প্রস্তাব দিলে তিনি সম্মানজনকভাবে প্রত্যাখ্যান করেছিলেন। সুচিত্রা সেন বাংলা ও ভারতীয় সিনেমার ইতিহাসে এক বিশেষ চরিত্র, যিনি কেবল তার অভিনয় দিয়ে নয়, বরং ব্যক্তিজীবনের সংযম ও সম্মানে আমাদের দৃষ্টিতে স্বপ্নময় বাসিন্দা হয়ে ওঠে। দীর্ঘ সময় জীবনের আলো থেকে সরে থাকলেও মহানায়িকা হিসেবে তার নাম চিরকাল জ্যোতির্ময়। এমন গৌরবময় জীবন যার, তাকে কিনা অভিনয়ের প্রথম দিকে শুনতে হয়েছিল, তুমি অভিনেত্রী হলে আমি ছবি বানানোই ছেড়ে দেব। সুচিত্রা সেনকে শুটিং ফ্লোরে চরম অপমান করেছিলেন পরিচালক। কিন্তু এর পরের ঘটনা মস্ত বড় ইতিহাস, সে কথাই এখন জানাবো আপনাদের। বরাবরই জেদি স্বভাবের সুচিত্রা প্রথম থেকে ঠিক করে ফেলেছিলেন শুধু নায়িকা নয়, এক নম্বর হয়ে উঠতে হবে তাকে। সুচিত্রার সেই জেদ পূরণ তো হলো, শুধু এক নম্বরই নয়, মহানায়িকা হয়ে উঠলেন তিনি। স্বামী দিবানাথ সেনের ইচ্ছাতেই সিনেমার জগতে পা দিয়েছিলেন সুচিত্রা সেন। তবে সেই সিনেমার জগতই যে তার প্রাণের জগৎ হয়ে উঠবে তা আগে থেকে আন্দাজও করতে পারেননি কেউ। কিন্তু বরাবরই জেদি স্বভাবে সুচিত্রা প্রথম থেকেই ঠিক করে ফেলেছিলেন শুধু নায়িকা নয়, এক নম্বর হয়ে উঠতে হবে তাকে।
সুচিত্রার সেই জেদ তো পূরণ হলোই, শুধু এক নম্বরই নয়, মহানায়িকা হয়ে উঠলেন তিনি। কিন্তু জানেন, জীবনের প্রথম দিকের এক ছবিতে ঠিকঠাক সংলাপ বলতে না পারায় সুচিত্রাকে মারাত্মক অপমান করেছিলেন ছবির পরিচালক নীরেন লাহিড়ী। কাজরি ছবির জন্য নতুন মুখ খুঁজছিলেন পরিচালক নীরেন লাহিড়ী। ঠিক সেই সময়ই সুচিত্রাকে সঙ্গে নিয়ে নীরেন লাহিড়ীর সঙ্গে দেখা করতে গেলেন তার স্বামী দিবানাথ। প্রথম দেখাতেই সুচিত্রাকে পছন্দ হয়ে যায় নীরেন লাহিড়ীর। তবে কাজরি ছবিতে নায়িকা নয়, সহনায়িকার চরিত্র পেলেন সুচিত্রা সেন। নায়িকা হলেন সাবিত্রী চট্টোপাধ্যায়। সেই ছবির প্রথম দিনের শুটিংয়েই বাঁধল গণ্ডগোল। সংলাপ বলতে গিয়ে বারবার আটকে যাচ্ছিলেন সুচিত্রা। তারপরেই ঘটে গেল ঘটনা, যা সেই সময় ইন্ডাস্ট্রিতে কাঁপিয়ে দিয়েছিল। ক্যামেরার সামনে দাঁড়িয়ে বারবার সংলাপ ভুলছিলেন সুচিত্রা। প্রথম দিকে তা দেখে কিচ্ছুটি না বললেও একই দৃশ্য চারবার টেক হওয়ার পরেই মাথা গরম করে ফেললেন পরিচালক নীরেন। হঠাৎ করেই শুটিংয়ের মাঝে সুচিত্রার উপর চিৎকার। সুচিত্রাকে বলে উঠলেন, তুমি অভিনেত্রী হলে ছবি বানানোই ছেড়ে দেব। ব্যাস, পরিচালকের মুখে এমন কথা শুনে সেদিন মারাত্মক দুঃখ পেয়েছিলেন সুচিত্রা। একটি মিনিটও আর শুটিং ফ্লোরে দাঁড়াননি তিনি, সোজা তার বাড়ি। স্বামী দিবানাথ বাড়ি ফিরতেই মহানায়িকা বলে উঠলেন, নীরেনবাবুকে ফোন করে বলে দাও আমি আর শুটিংয়ে যাব না। আর হ্যাঁ, শুধু নায়িকা নয়, আমি বাংলা ছবির এক নম্বর নায়িকা হয়ে দেখাবো, এটাও নীরেনবাবুকে বলে দিও। কঠোর পরিশ্রম আর জেদের কারণে সুচিত্রা যে নিজেকে সত্যি এক নম্বর করে তুলেছিলেন, সে ইতিহাস সবার জানা। আর তার অভিনয়ের প্রতি প্রেমই তাকে করে তুলেছিল মহানায়িকা।